আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এখানে কয়েক ধরনের মাছ নিয়ে আসা হয়েছে সকাল সকাল, তো আপনাদের বের করে দেখাচ্ছি। এখানে আছে কাসকি মাছ, তাজা আছে মনে হইতেছে, একদম তাজা দেখেন নদীর কাসকি মাছগুলো খুবই সুন্দর, ফ্রেশ একদম। তো এগুলো সানির আব্বুর আমি মানে দুই দিন ধরেই বলতাছি এই মাছগুলো কেনার জন্য। কাসকি মাছ আমার খুবই প্রিয় একটা মাছ। তো মাছগুলো দেখেন কত সুন্দর। আর এখানে আছে চিংড়ি মাছ, এগুলো নদীর চিংড়ি, একদম ফ্রেশ দেখেন, এগুলো নদীর মাছ। চিংড়ি মাছগুলো খুবই সুন্দর। আজকে মাছগুলো দেখে তো মন শান্তি হয়ে গেছে। আর এখানে আছে হলো কই মাছ, এই যে দেখেন লাফালাফি করতেছে, জেতা একদম বড় বড় সাইজের যে চাষের কই এগুলা অবশ্য। তো এক একটা সাইজ দেখেন কত বড় বড়, তেলাপিয়া মাছের মতো মনে হইতেছে। এগুলো কাটা আমার অনেক কষ্ট হবে। কই মাছ আমার কাটতে মানে কাটা কুটা অনেক বেশি, তো কই মাছের মধ্যে কাটতে একটু কষ্টই হয়। তো মাছ নিয়ে আসা হয়েছে কয়েক ধরনের। তো দেখা গেছে কিছুদিন ধরে তো মানে মাছটা আনা হয় না, আগের যে মাছগুলো ছিল ওইগুলো শেষ হয়ে গেছে। তাই আমি ওরা বলছিলাম তাড়াতাড়ি দেখা গেছে এই মাছগুলোর মধ্যে মানে ময়লা টয়লা একদম কম, জর্জরা কাসকি। তো কাসকি মাছগুলো প্রথমে একদম বাচ্চা টাচ্চা তারপর রান্না করবো আজকে অবশ্যই কাসকি মাছ। আর চিংড়ি মাছ দেখি কি করি, আগে কাটাকাটিগুলো শেষ করি। মাছগুলো তাজা, আর যে গরম পড়ছে নরম হয়ে যাবে ছোট মাছগুলো আগে। তো এগুলো আমি এইভাবে রাখবো, কই মাছগুলো শেষে কাটবো। আর ছোট মাছ আর চিংড়ি মাছটা কেটে ফেলবো এখনই। তো সম্পূর্ণ ভিডিওটার সাথেই থাকেন, আশা করছি ভালো লাগবে। তো ছোট মাছগুলো কেটে কুটে এই যে পরিষ্কার করে নিয়েছি, এগুলো ফ্রিজে রেখে দিব, চার দিন খাওয়া যাবে। আর এগুলো আজকে পেঁয়াজ দিয়ে বোনা করব, শুধু পেঁয়াজ দিয়ে। আর এখানে এই যে বড় বড় আছে কিছু চাপিলা টাপিলা ছিল, তো এগুলো দেখা গেছে আলু দিয়ে রান্না করবো আজকে। আর চিংড়ি মাছ রান্না করব, চিংড়ি মাছ টমেটো দিয়ে বোনা করব। এখানে সাথে আবার ছোট চিংড়িও ছিল, তো এগুলো আলাদা করে রাখছি কেটে। আর এই যে বড়গুলো আলাদা করে রাখছি। আর কই মাছ এখনো কাটি নাই, কই মাছগুলো যেহেতু জেতা ছিল তো সেই জন্য ভাবলাম আগে এগুলো কেটে কেটে ফ্রিজে রাখি, যে গরম নষ্ট হয়ে যাবে।
তাই তো ছোটো মাছ খেতেও যেমন মজা, কাটতেও তেমন কষ্ট, মানে বাছতে কাটতে কুটতে মানে কষ্ট অনেক বেশি। তো মাছগুলো আজকে খুবই তাজা ফ্রেশ একদম, খুবই ভালো লাগছে মাছগুলো দেখে, এগুলো খেতেও ভালো লাগবে। একদম নদীর পিওর পিওর টাটকা মাছ। তো এগুলো এখন ফ্রিজে রাখি, ফ্রিজে রাখা তারপর আমি কই মাছগুলো কাটবো। তো প্রথমে এই যে কেসকি মাছের তরকারিটা বসায় দিতেছি, ভাত বসায় দিছি। তো সুন্দর করে মাখিয়ে তারপর মাছগুলো দিয়ে হাতে মাখিয়ে কেসকি মাছটা রান্না করে ফেলবো। তারপর আরো অনেক রান্না আছে, কই মাছ বোনা করব, কই মাছের একটা ঝোল তরকারি করব। তারপর আবার যে ছোট মাছ এগুলো আলু দিয়ে চচ্চড়ি হবে, আবার চিংড়ি মাছের তরকারি হবে। তো মাছগুলো দিয়ে দিই, বেশি করে করতেছি, সানিদেরকেও দিব, এই জন্য সব রান্না বান্নার। মাছগুলো দেখেন কতটা টাটকা, একদম ফ্রেশ। এত তাজা মাছ তো এই গরমের মধ্যে পাওয়া যায় না সচরাচর। তো এগুলো এখন মাখিয়ে সুন্দর মতনে বসায় দিব। তো কেসকি মাছটা রান্না করে আবার এই যে ছোটো মাছের আরেকটা তরকারিও রান্না করে ফেলছি আলু দিয়ে। তারপরে যে চিংড়ি মাছগুলো টমেটো দিয়ে বোনা করব, আর এই যে কই মাছগুলো টমেটো দিয়ে বোনা করব। হলুদ মরিচ লবণ মাখিয়ে রাখছি। আর চিংড়ি মাছের মশলাটা কষায় নিতেছি ভালোভাবে, হলুদ মরিচ ধনিয়া গুঁড়া, সামান্য একটু জিরার গুঁড়াও দিছি। সব কিছু দিয়ে মশলাটা কষিয়ে তারপর চিংড়ি মাছগুলো দিব। আজকে তাড়াহুড়ার মধ্যে রান্না, সব রান্না দেখাতে পারতেছি না, প্রচন্ড গরম, গরমের তাপে দেখা গেছে মানে পাকের ঘরে টিকাই যাচ্ছে না। তো কেসকি মাছ রান্না করে ফেলছি, তো দেখাবো আপনাদের রান্না শেষে। চিংড়ি মাছ বোনার মধ্যে কয়েকটা টমেটো দিয়ে দিই, আর বাকি কয়েকটা থাকবে কই মাছের মধ্যে দিব। যা গরম পড়ছে টমেটোর তরকারি তো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, তারপরও দিছি, কি আর করা, কিছুই করার নাই। টমেটো ছাড়া ভালো লাগে না তরকারি। টমেটোটা কষানো হলে মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছের তরকারিটা আমার হয়ে গেছে। এরকম একটু মাখা মাখা টাইপের ঝোলে রাখবো, দেখা গেছে সানি ওই জায়গায় নিয়ে গরম করে খাবে তো। এই যে আর তাজা চিংড়ি গরম করলে আবার আর একটু শুকাবে, তো নামায় ফেলবো এখন।
তারপর তো চিংড়ি মাছের তরকারিটা নামে এই যে কই মাছগুলো একটু বাইজা তারপর বোনা করবো, হালকা একটু ভেজে নিতেছি। তো টমেটো দিয়ে বোনা হবে, আর একটা ডাটা দিয়ে ঝোল করবো। সানির আব্বু চলে আসছে, দুইটা তরকারি হয়েছে। ছোট মাছের তো খাবার দিয়ে দিচ্ছি, একা হাতে সবকিছু করে তো বুঝে নি। মাছ টাছ কাটতে করতে একবারে ছেলেদের জন্য রান্না বান্না সবকিছু একবারে শেষ করে তারপরে আমি গোসল করবো, তারপরে খাবো। আজকে তো নামাজের দিন, চলে আসছে, দেখে খাবার দিছি ওরে। তোমার আর কিছু লাগবো? এই আব্বু, তোমার কিছু লাগবো? ভালো হয়েছে তরকারি? দুই তরকারি রান্না করছে, আর এই যে সানির জন্য জানির জন্য রাখছি। আস্তে আস্তে রান্নাগুলো করি। কই মাছগুলো বাইজা তারপরে যে মশলাটা ভালোভাবে কষায় নিছি কই মাছের বোনার জন্য। আর এখানে এই যে মাছের ডিমগুলো দিয়ে দিই, একটু কষানো হোক। টমেটো দিয়ে দিব সাথে। টমেটোটা প্রথমে কষায়া তারপর পানি দিয়ে তারপর মাছ দিব। মাছ তো এই যে বাচ্চি কড়া করে বাচ্চি দেখেন, তা না হলে দেখা গেছে ভেঙে যাবে অনেক মাছ তো, ওই জন্য একটু কড়া করে বাজলাম। তবে টমেটোটা দিয়ে ভালোভাবে মশলার সাথে কষায় নিই, তারপরে ঝোলের জন্য পানি দিব। মানে এটা একটু মাখা মাখা টাইপের তরকারি হবে, বেশি ঝোলও না আবার একদম শুকনাও হবে না। এখানে একটু জিরার ফাঁকিও দিছি। আস্তে আস্তে টমেটো আর মাছের ডিমটা কষানো হোক, তারপর ঝোল দিব। আর এদিক দিয়ে যে এগুলো লবণ হলুদ মাখিয়ে রাখছি, এগুলো আমি ডাটা দিয়ে রান্না করবো। এই যে ডাটা কেটে নিতেছি। আজকে তো রান্না বান্না অনেক লেট হয়ে গেছে, সানির আব্বু খাবারও শেষ, গরম মুছবো, গোসল করবো। এগুলো রান্না বান্না শেষ করে তারপরে তো ডাটার তরকারির জন্য এই যে কই মাছগুলো হালকা একটু ভেজে নিছি আর মশলাটা ভালোভাবে কষায় নিছি। দেখেন জানালাটা কি পরিমাণ রোদ আসতেছে, অনেক রোদ বাহিরে। রান্না বান্না করতে করতে আমার সারাদিন গেছে আজকে। মাছ কেটে রান্না করলাম সবকিছু, তো ফ্রিজ থেকে বের করে তো সাথে সাথে রান্না করে ফেলা যায়। তো আজকে দেখা গেছে টাটকা টাটকা সবকিছু রান্না করলাম। তো মশলাটা কষানো হয়ে গেছে, ডাটাগুলো দিয়ে দিলাম। আর এইসব রান্নায় দেখা গেছে আমার ছেলেদের জন্য করতেছি, আগামীকালকেও করবো ইনশাল্লাহ। তো মাছের যে আইটেমগুলো এগুলো রান্না করে ফেলছি আজকে, শেষ করে ফেলছি। আগামীকাল মাংস টাংস এগুলো রান্না করবো।
একটা ডাটাগুলো খুবই ভালো, ওই দিন রান্না করছিলাম, খুব ভালো সিদ্ধ হয়েছিল। তো ভাবলাম ডাটা দিয়ে একটা তরকারি রান্না করে দিই, একটা টমেটো দিয়ে বোনা করে দিছি। কই মাছ যেগুলো নিয়ে আসছিল সবগুলাই রান্না করা হয়ে গেছে, শুধু চারটা কই আমি রেখে দিছি, আরেকদিন রান্না করে খাওয়া যাবে। তো আস্তে আস্তে কাজগুলো মোটামুটি গুছিয়ে ফেলছি, আর এখন শুধু ঘর মুছবো আর গোসল করবো। তো তরকারিটা কষানো হোক। তো তরকারিটার কি অবস্থা দেখি। তো ডাটা দিয়ে কিছুক্ষণ জাল করে নিয়েছিলাম পানি দিয়ে, জল দিয়ে, আর এখন মাছগুলো দিয়ে দিয়ে ভেজে রাখা। তো এই তরকারিটা হলেই আমার সব রান্না বান্না শেষ। রান্না বান্না যেমন শেষ, খাওয়া দাওয়াও শেষ হয়ে গেছে। মানে একদিক দিয়ে রান্না করছি, আরেক দিক দিয়ে খাওয়া হয়েছে। তো এই অবস্থা। এখন শুধু ঘর মুছবো আর গোসল করবো। তো প্রচুর রোদ, গরমের দিন দেখা গেছে একটু লেট করে গোসল করলে ভালো লাগে। তো তরকারিটা আস্তে আস্তে হোক, তারপর সবগুলো ফ্রিজে রাখবো, এগুলো ঠান্ডা করে। এদিক দিয়ে কিছু সবজি বাজারে নিয়ে আসছিল, তো টমেটো দিয়ে তো তরকারি রান্না করছি, এখান থেকে বের করছি। আরো টমেটো ছিল, তো দুই দাঁতে তরকারি রান্না করলাম। টমেটো নিয়ে আসছি, তারপরে যে ধনিয়া পাতা, তারপরে এখানে আছে হলো করলা, যে করলা কচুর মুখিও নিয়ে আসছে দেখা যাইতেছে। এই যে তো এই সিজনে কচুর মুখি পাওয়া যায় কিনা আমি জানি না সঠিক। আর এই সাজনাগুলো তো বেশি একটা ভালো না দেখা যাচ্ছে, এই যে শুকায় গেছে মনে হইতেছে। আল্লাহ অবস্থা দেখেন, শুকায় একদম কাঠ হয়ে গেছে। আর এখানে আছে হলো বেগুন, লম্বা বেগুন, এই যে এগুলো এখন গুছিয়ে ফ্রিজে রাখি। আর সানির জামির জন্য এই যে বাইরে ফেলছি, সানির আব্বু ঘুমাইতেছে, উপরে খাওয়া দাওয়া করে শুয়ে রয়েছে। এখন সাড়ে তিনটা বাজে। তরকারি বাড়ছি, কাসকি মাছের তরকারি, চিংড়ি মাছের তরকারি, আর আমাদের জন্য অল্প অল্প করে রাখছি। আর খাওয়া হয়েছে, দুপুরবেলা খাওয়া হয়ে গেছে সব। আর এখানে যে টমেটো দিয়ে কই মাছ বোনা করছি এটা, আর এটা এতটুকু আমাদের জন্য রাখছি। আর এই যে বক্সটা রাখে দিছি। তো এগুলা ডাটার তরকারি হলে তারপর এগুলো ফ্রিজ ফ্রিজের মধ্যে রাখবো সবকিছু, যে গরম ঠান্ডা করে তারপর। তো আজকের মতো এই পর্যন্ত। ওই সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য মন থেকে দোয়া ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।